Hello friends, hello friends, welcome to ব্যস্ত জীবন। হ্যালো ফ্রেন্ডস, আমি লাইভে চলে এসেছি, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আমি অনলাইনে চলে আমি লাইভে চলে এসেছি, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, আমি লাইভে চলে এসেছি।
ঠিক আছে, সয়াবিন।
বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, আমি লাইভে চলে এসেছি। এতগুলো লাগবে?
পাঁপড় ভাজবো না, সব তো লাগবে না, পাঁপড় ভাজবো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। দুজন জয়েন হয়েছে, কারা জয়েন হয়েছে আমি বুঝতে পারছি না, কমেন্টস করো। মা তাদের চাপা দাও। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইনে জয়েন হয়েছে, যারা যারা আমার সাথে লাইভে জয়েন হয়েছে তারা কমেন্টস করো, আমি বুঝতে পারছি না কারা জয়েন হয়েছো। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, আমাকে কমেন্টস করো। কারা কারা অনলাইনে জয়েন হয়েছো তারা তারা আমাকে সবাই কমেন্টস করো। যারা যারা আমার সাথে লাইভে আছো তারা প্রত্যেকে আমাকে কমেন্টস করো, তাদের সবার সাথে আমি কথা বলতে চাই।
হ্যালো, প্রত্যেকে কমেন্টস করো, আমি প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই করব। Surprise, hello, hi, okay, bye. একজন লিখেছে hello madam, hello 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 sir বা ম্যাম। আনন্দ ধান লিখেছে হ্যালো ম্যাডাম, হ্যালো। যারা যারা অনলাইন আছো প্রত্যেকে জয়েন হয়ে যাও, কমেন্টস করো। মন্দির সিং, বাবা। যারা যারা অনলাইন আছো তারা জয়েন হয়ে যাও। বাচ্চা ফকির লিখেছে কেমন আছেন আপু, আমাকে চিনতে পারছেন? বাচ্চা, তোমার সাথে কি এর আগে আমার কথা হয়েছিল? একটু মনে করিয়ে দাও, আমি বুঝতে পারছি না। হ্যালো বাচ্চা, একটু আমাকে মনে করিয়ে দাও, আমি বুঝতে পারছি না। জি আপু, আচ্ছা ঠিক আছে, ভালো আছি, তুমি কেমন আছো? বাচ্চা তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও। আমি সবার সাথে গল্প করার জন্য আজকে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, আগে থেকে কোনো রকম তোমাদের সাথে আমি আপডেট দিতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু এখন যারা যারা অনলাইনে আছো তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও। আমি সবার সাথে কথা বলতে চাই, অনেক গল্প করতে চাই। বাচ্চা লিখেছে মাশাআল্লাহ আপু আমি অনেক ভালো আছি। আচ্ছা খুব ভালো, প্রত্যেকে ভালো থাকো এটাই আমি কামনা করি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। যারা যারা আমার সাথে লাইফে জয়েন আছে তারা তারা প্রত্যেকে আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দিব। সবার সাথে কথা বলতে চাই আমি। তারপর বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো এখন, কি করছো এখন, কি করছো তোমরা বলো। এখন রাত বাজে নটা আঠেরো, তো এখন তোমরা কি করছো বলো।
হাই এইচ সি হক লিখছে হাই, হ্যালো, কেমন আছো? সবাইকে আমি বলতে চাই আমার যে আমার চ্যানেল ব্যস্ত জীবন, আমার চ্যানেল ব্যস্ত জীবন, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের আমার পাশে থাকা, এইভাবেই আজকে কিছুদিন আগে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করেছে। তো পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করার পর আজকে আমি দেখলাম যে আজকে আমার চ্যানেল সাবস্ক্রাইবার পাঁচশো পঁচপান্ন। তো তোমরা যদি প্রত্যেকে আমার সঙ্গে থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমি জানি আমি আগামী দিনে আরো অনেক অনেক এগিয়ে যাব। তো প্রত্যেকে আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিও ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। অবশ্যই আমরা চেষ্টা করব তোমাদের মনের মতন ভিডিও করার বা তোমাদেরকে ভিডিও সেভাবে দেওয়ার চেষ্টা করব। বাচ্চা লিখেছে অনেক বিজি থাকার জন্য সব সময় আসার সুযোগ হয় না, তাই আসলাম, আপনার সুন্দর কথাগুলো শুনছি আপু। Thank you so much বাচ্চা, thank you. এসে লিখছে আপু আপনার নাম কি? আমার নাম রিয়া দত্তকর। আমার নাম রিয়া দত্তকর। তোমরা যারা যারা আমার সাথে লাইভে আছো তাদের প্রত্যেকে বলছি, এবং পরে যখন আমার লাইভটা আবার অনেকে দেখবে তখন তাদেরকেও আমি বলে রাখতে চাই যে আমার চ্যানেলে প্রত্যেকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করো। প্রত্যেকে বলছে সাবস্ক্রাইব করো, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, জানি আমি আগামী দিনে আরো অনেকটা এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা আশীর্বাদের জন্য অনেকটা এগিয়ে যেতে পারি। তোমরা সকলে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো এভাবে। বাচ্চা লিখেছে আমি রংপুর ইউনিটে আছি। আচ্ছা, রংপুর ইউনিট বাংলাদেশে কি? রংপুর ইউনিট আমি তো ঠিক বলতে পারছি না, তাই জিজ্ঞেস করছি, এটা কি বাংলাদেশে? তোমরা যারা যারা অনলাইন আছো তারা জয়েন হয়ে যাও আমার সাথে, প্রত্যেকে কমেন্টস করো, প্রত্যেকের সাথে আমি কথা বলতে চাই। জি আপু, আচ্ছা লিখেছে বাদশা ফকির লিখেছে যে আহ জি আপু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, আমাকে কমেন্টস করো। Step content reply please. Hello Rafid Hossain Haldar লিখেছে হ্যালো, হাই হাই রাফিদ।
তোমরা অনেক দূরের থেকে আমাকে দেখছো, আমার লাইভ দেখছো, আমার ভিডিওগুলো দেখো। তোমাদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তোমরা আমার পাশে না থাকলে আমি এতটা এগিয়ে যেতে পারতাম না। আগামী দিনে বা ভবিষ্যতে হয়তো আমি আরও এগিয়ে যেতে পারবো, তোমরা যদি আমার পাশে থাকো তবেই এটা সম্ভব। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবসময় আমার পাশে থেকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো প্রত্যেকে দেখো। বাচ্চা লিখেছে, আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনার পরিবারের সবাইকে আমার পক্ষ থেকে স্যালুট নিবেন আপু। আচ্ছা আচ্ছা, আমার পরিবার সবাই ভালো আছে। রাফিদ লিখেছে, কেমন আছেন দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তোমার পরিবারের সবাই ভালো আছে? বাচ্চা, তোমার পরিবারের সবাই কেমন আছে? আমার পরিবারের সবাই ভালো আছে, আমার পরিবারের সবাই ভালো আছে। তোমার পরিবারে কেমন আছে সবাই বাচ্চা? রাফিদ, রাফিদ কেমন আছো? রিফাত, রাফিদ না রিফাত, রিফাত কেমন আছো? পরিবারের সবাই কেমন আছে? বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো আমার সাথে লাইভে যোগ হয়ে যাও, সবাই আমাকে কমেন্টস করো, আমি প্রত্যেকের সাথে কথা বলতে চাই। রিফাত লিখেছে, আমিও ভালো আছি। আচ্ছা, ভালো আছো, ভালো লাগলো শুনে। ভালো থাকো, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। যারা যারা অনলাইন আছো তারা প্রত্যেকে লাইভে যোগ হয়ে যাও, আমি সবার সাথে কথা বলতে চাই, কমেন্টস করো, প্রত্যেকের কমেন্টসে আমি রিপ্লাই দিব। আমি একটু আপনাদের সাপোর্ট চাইছি না কি চাইছি? রিফাত কি লিখতে চাইছো? আমি একটু আপনাদের সাপোর্ট চাইছি, কিভাবে সাপোর্ট বুঝতে পারলাম না, একটু ভালো করে বললে ভালো হতো রিফাত। কি সাপোর্ট চাইছো বুঝতে পারছি না। তোমারও কি কোনো ইউটিউব চ্যানেল আছে? সেখানে সাপোর্ট করতে বলছো? তাহলে অবশ্যই করব, কেননা একে অপরকে সাপোর্ট করলে তবেই না প্রত্যেকে এগিয়ে যেতে পারবে। এখন আমি যদি একা সাপোর্ট চাই তাহলে সেটা হবে না, আমারও তো প্রত্যেকে সাপোর্ট করা উচিত। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও।
যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা আমার সাথে লাইভে আছো জয়েন হয়ে যাও। ইউটিউবে সাবস্ক্রাইবারের সাপোর্ট চাই, অবশ্যই অবশ্যই করব, অবশ্যই করব। আচ্ছা, হুম, বুঝতে পারছি, জি বুঝতে পারছি, ঠিক আছে, হ্যাঁ এটা তো ঠিকই বলেছো তুমি, একে অপরকে সাপোর্ট না করলে তো কোনো সময় সম্ভব হয় না, প্রত্যেকেরই প্রত্যেকে সাপোর্ট করা দরকার। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করব, একা একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব হয় না, সবারই একে অপরের সাপোর্টের দরকার। অবশ্যই সাপোর্ট করব, কেন করব না, অবশ্যই করব, অবশ্যই করব। তোমরা যারা যারা অনলাইন আছো ফ্রেন্ডস তারা জয়েন হয়ে যাও। চলে যাই, চলে যাই, চলে যাবে মানে বুঝতে পারছি না। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। হুম, চলে যেতে চাইছো মানে তুমি কি লাইভ থেকে চলে যেতে চাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না। তো ফ্রেন্ডস আমি বুঝতে পারছি যে আমি আগে থেকে কোনো রকম আপডেট তোমাদের সাথে শেয়ার করে আজকে লাইভে আসিনি, আর সেই জন্য তোমাদের হয়তো অসুবিধায় ফেলে দিয়েছি। তো আমি চেষ্টা করব পরের দিন থেকে যখন লাইভে আসবো তার আগে একটু আপডেট দিয়ে আসতে, যাতে তোমরা প্রত্যেকে আমার সাথে মানে যোগাযোগ করতে পারো, বা আমি যখন লাইভে আসবো তখন তোমরা অনলাইনে এসে জয়েন হতে পারো, তোমাদের সবার সাথে জানি আমি কথা বলতে পারি, আমি অবশ্যই চেষ্টা করব। তো এখন রাত সাড়ে নটা বাজে, আমি আমার লাইফটা এখানেই শেষ করতে চাচ্ছি, কেননা রাত অনেক হয়েছে। আমার পরিবার যে আছে বা ফ্যামিলি যে আছে তাদের খেতে দিতে হবে, বা তারা আমার জন্য হয়তো ওয়েট করছে, একসাথে খাবো সেই জন্য। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, শুভরাত্রি, প্রত্যেকের রাত ভালো কাটুক, সবাই সাবধানে চলাফেরা করবে, ভালো থাকবে। আসছি।